আসসালামু আলাইকুম, welcome to Pathfinder English School, dear learners. আজকে আমরা Unit ten Lesson two থেকে এটিকেট নেটিকেট, সামাজিক সামাজিক ও অনলাইন শিষ্টাচার বা ভদ্রতা, এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি একটি ডিজিটাল টেকনোলজির বিষয়, যে বিষয়টি বর্তমান যুগের একটি যুগোপযোগী বিষয়। ডিজিটাল ডিজিটাল টেকনোলজির যে কোনো বিষয় পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। সুতরাং এটিকেট নেটিকেট এই যে শিরোনামের যে প্যাসেজটি, এটি অত্যন্ত ভালোভাবে বুঝতে হবে। ডিয়ার লার্নার্স, আমরা প্রতিটি শব্দের অর্থ খুব সুন্দরভাবে আজকে বুঝব এবং গুরুত্বপূর্ণ শব্দগুলোর সিনোনিম আমরা বিশ্লেষণ করব এবং আশা করি এই প্যাসেজটি সুন্দরভাবে ফার্স্ট টু লাস্ট যদি মনোযোগ দিয়ে বুঝতে বোঝা যায় বা মনোযোগ দিয়ে দেখো, তাহলে যে কোনো রিডিং পার্টের যে কোনো প্রশ্ন সহজে আনসার করতে পারবে ইনশাআল্লাহ। আমরা শুরু করি। ওয়ান্স আপন এ টাইম মানে কি? ওয়ান্স আপন এ টাইম অর্থ হচ্ছে একদা বা কোনো এক সময়। There was a strange man, there was a strange man, একজন অদ্ভুত মানুষ ছিলেন। অদ্ভুত means a bad man, that is a man of negative character. There was a strange man, একজন অদ্ভুত মানুষ ছিলেন। Who was highly bothered. Who was highly bothered. Highly means extremely, greatly, that is অত্যন্ত or খুব বেশি। Bothered means upset, troubled or annoyed, যিনি বিরক্ত। তো man who was highly bothered, যিনি ছিলেন অত্যন্ত বিরক্ত, to see others happiness, to see others happiness. Others happiness means অন্যের সুখ আনন্দ। টু সি আদার্স হ্যাপিনেস, অন্য মানুষের সুখ এবং আনন্দ দেখে যিনি অত্যন্ত বিরক্ত হতেন, বদার্ড হতেন, অ্যানয়েড হতেন, কারণ তিনি ছিলেন একজন strange man, that is a man of negative character. তো এই বাক্যটির অর্থ কি দাঁড়ালো? Once upon a time there was a strange man who was highly bothered to see others happiness. একদা একজন অদ্ভুত মানুষ ছিলেন যিনি অন্য মানুষের সুখ দেখে অত্যন্ত কষ্ট পেতেন এবং ব্যথিত হতেন, আঘাত পেতেন। His own personal interest, his own personal means তার নিজের ব্যক্তিগত, ইন্টারেস্ট মানে স্বার্থ। His own personal interest, তার ব্যক্তিগত স্বার্থ, ওয়াজ অ্যাট এনি কস্ট অর্থ কি? অ্যাট এনি কস্ট অর্থ যে কোনো মূল্যে বা যে কোনো উপায়।
ইম্পর্ট্যান্ট টু হিম, তার কাছে গুরুত্বপূর্ণ ছিল। অর্থ কি দাঁড়ায়? His own personal interest, তার নিজের ব্যক্তিগত স্বার্থ, ওয়াজ অ্যাট এনি কস্ট, যে কোনো মূল্যে, ইম্পর্ট্যান্ট টু হিম, তার কাছে ছিল গুরুত্বপূর্ণ। That is, he was a selfish man. Neither was he a polite man, সে কোনো ভদ্রলোক ছিলই না। Neither he was he a polite man, সে তো কোনো ভদ্র মানুষ ছিলই না। Nor did he like other people to be polite, এমনকি নর did he like, সে পছন্দও করতো না, আদার পিপল, অন্য মানুষকে, to be polite, to be polite means ভদ্র হতে, টু ইচ আদার, একে অপরের প্রতি। নিজেও ভদ্র ছিল না এবং অন্য কাউকে একে অপরের প্রতি ভদ্র হতে সে পছন্দ করত না। এটাই হচ্ছে সে একজন স্ট্রেঞ্জ ম্যান। ইনফ্যাক্ট অর্থ কি? ইনফ্যাক্ট অর্থ প্রকৃতপক্ষে, actually. He hated, hated means ঘৃণা করত। He hated the courteous and polite people. Courteous means polite, well behaved, ভদ্র, নম্র। হি হেটেড, সে ঘৃণা করত, দ্য কার্টিয়াস, ভদ্র, অ্যান্ড পোলাইট, এবং নম্র, পিপল, মানুষ, অ্যারাউন্ড হিম, তার চতুর্পাশে। তার চতুর্পাশে যত ভদ্র এবং নম্র মানুষ ছিল সবাইকে সে কি করত? ঘৃণা করত। অ্যান্ড দাস, এবং এইভাবে, হি হেটেড, সে ঘৃণা করত, এ ফিউ এক্সপ্রেশনস, এবং কিছু এক্সপ্রেশন, কথা বা কিছু অভিব্যক্তি, অভিব্যক্তিকেও সে কি করত? ঘৃণা করত। ভদ্র মানুষকেও ঘৃণা করত এবং ভদ্র মানুষের কিছু অভিব্যক্তি, যেগুলো মানুষ কি করে, কোন অভিব্যক্তিগুলো দেখি, like please, thank you, don't mention it, etcetera. ভদ্র মানুষ যেসব শব্দ, এক্সপ্রেশন, শব্দ, কথা ব্যবহার করে, যেমন please, thank you, don't mention it, ভদ্রতা প্রকাশের জন্য এই ভদ্রতা সূচক যে এক্সপ্রেশনগুলো, অভিব্যক্তিগুলো, শব্দগুলিকেও সে কি করত? অপছন্দ করত বা ঘৃণা করত। It troubled him a lot. It troubled him a lot. সে অনেক, ট্রাবল মানে কি? ডিস্টার্ব অর ডিস্ট্রেসড, ওরিড, চিন্তিত করা, বিপর্যস্ত করা। It troubled him a lot, সে অনেক বেশি কি দুশ্চিন্তাগ্রস্ত হতো বা চিন্তিত হতো বা কষ্ট পেত। হোয়েন, যখন, পিপল অ্যারাউন্ড, চতুর্দিকে মানুষ, were smiling to use this expression, এই এক্সপ্রেশনগুলো, কোন এক্সপ্রেশনগুলো? Thank you, তারপরে please, thank you, don't mention it, এই এক্সপ্রেশনগুলো প্রকাশ করে করে যখন মানুষ হাসি প্রকাশ করতো অথবা হাসাহাসি, তারা যখন মুচকি হাসি দিত, অর্থাৎ পজিটিভ হাসি তারা দিত, এই এক্সপ্রেশনগুলো একে অপরের প্রতি প্রকাশ করে সে কি ট্রাবল পড়ে যেত, অর্থাৎ সে কষ্ট পেত, সে বিরক্ত হতো, সে এগুলোকে পছন্দ করতো না, অর্থাৎ সে একজন ম্যান অফ জেলাসি, অর্থাৎ সে একজন হিংসুক লোক। Next, the man considered, considered means thought, সে চিন্তা করলো। The man considered, সে চিন্তা করলো, অল this expressions, সবগুলো অভিব্যক্তি বা কথা, এক্সট্রাভ্যাগেন্ট, এগুলো কি extravagant means wasteful, excessive, lavish, অর্থাৎ এগুলো অতিরিক্ত, এগুলো অতি বাড়াবাড়ি, এগুলো অপচয়ী শব্দ। সে মনে করতো কি, the man consider, সে মনে করতো অল this expressions, এই অভিব্যক্তিগুলো এক্সট্রাভ্যাগেন্ট, এগুলো কি সবগুলো এক্সেসিভ, এগুলো অতি বাড়াবাড়ি। So he took a mission, তাই সে কি করলো, হি টুক এ মিশন, সে একটি লক্ষ্য স্থির করলো, অর্থাৎ সে একটি পরিকল্পনা, একটি দুরভিসন্ধি সে কি করলো, গ্রহণ করলো। To invent a device, to invent আবিষ্কার করতে পরিকল্পনা করলো বা দুরভিসন্ধি করলো, এ ডিভাইস একটি যন্ত্র বা মেশিন, ডিভাইস মিন্স কি মোবাইল, কম্পিউটার এই জাতীয় যন্ত্র। That would still, still মানে চুরি করা, that would still যেটি চুরি করে ফেলবে, those polite ওয়ার্ডস, এই ভদ্রতা সূচক শব্দগুলো চুরি করে ফেলবে, মানুষের মুখ থেকে এগুলো বের হতে দিবে না। ডিয়ার লার্নার্স, এই গল্পটি মূলত একটি ইমাজিনেটিভ স্টোরি, এটি কাল্পনিক কাহিনী যেটি একজন লিখেছেন যে সকল এক্সপ্রেশন অর্থাৎ ভদ্রতা সূচক শব্দ বা এক্সপ্রেশন এগুলো যদি সমাজ থেকে উঠে যায়, বিশেষ করে এখন ইন্টারনেট টেকনোলজির যুগে মানুষের মধ্যে কমিউনিকেশন খুবই কম, ফেস টু ফেস কমিউনিকেশন। এখন যদি এই ভদ্রতা সূচক শব্দগুলো উঠে যায়, মানুষের প্রতি মানুষের ভদ্রতা ভদ্র আচরণ না থাকে, তাহলে কি পরিণতি হবে সে একটি ইমাজিনেটিভ গল্পের মাধ্যমে আমাদেরকে বোঝাতে চেষ্টা করছে। এটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে সবগুলো ওয়ার্ড যদি ভালোভাবে বিস্তারিত জানা যায় তাহলে এখান থেকে উইথ ক্লু উইদাউট ক্লু কিন্তু আসতে পারে। Are reading পার্টের যতগুলো প্রশ্ন আছে শব্দগুলো ভালোভাবে খেয়াল করলে কিন্তু সবগুলো পারা যাবে। তো আমরা একে একে ভিডিও তৈরি করছি, তোমরা বিশেষ করে এই চ্যানেলটিকে যদি প্লিজ সাবস্ক্রাইব করো তাহলে আমি সিরিজ ভিডিও তৈরি করছি, ইংলিশ ফার্স্ট পেপারের যতগুলো প্রশ্ন আইটেম আছে সবগুলো প্রশ্ন আইটেমের জন্য সিরিজ ভিডিও তৈরি করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। So come to the point, he calculated two benefits.
হি ক্যালকুলেটেড, দুষ্ট লোক, সে কি করলো? এই যন্ত্র আবিষ্কার করার চিন্তা করলো। চিন্তা করলো কি, যদি এই যন্ত্র আবিষ্কার করতে পারে, হি ক্যালকুলেটেড, সে হিসাব করে ফেললো, টু বেনিফিটস, দুটি সুবিধা সে পাবে। বেনিফিটস মিন লাভ বা সুবিধা। ফ্রম his efforts, তার এই প্রচেষ্টা বা তার এই কাজ কাজ থেকে বা আবিষ্কার থেকে সে দুটি সুবিধা সে গ্রহণ করবে, একটি না দুটি। ওয়ান, একটি হচ্ছে people won't use these words, মানুষ এই শব্দগুলো কি করবে না, ব্যবহার করতে পারবে না। এন্ড দাস, এবং এইভাবে he would be relieved, এবং সে কি করবে, রিলিভড মানে কি, সে রিল্যাক্সড হবে, ইজড হবে, কমফোর্টেড হবে, সে মুক্তি পাবে। He would be relieved of his apathy. Apathy means মানে কি, তার যে টেনশন, তার যে কষ্ট, তার যে উদাসীনতা লোকদের প্রতি, যারা পোলাইট লোক তাদের প্রতি, এই উদাসীনতা কষ্ট থেকে, অ্যাপেথি মিন্স মিন্স কি, তার কষ্ট, উদাসীনতা এগুলো মানুষদের প্রতি, এগুলো থেকে সে মুক্তি পাবে, অর্থাৎ তার আর কষ্ট থাকবে না। টু পিপলস পোলাইট বিহেভিয়ার, মানুষের এই ভদ্র আচরণের প্রতি তার যে উদাসীনতা, তার যে কষ্ট, সেটি আর থাকবে না, এটা থেকে সে রিলিফ পাবে, মুক্তি হবে, মুক্ত হবে। And the second one was, এবং দ্বিতীয় যে সুবিধাটি সে পাবে, সে ভাবছে, ওয়াজ আর্নিং মানি। সে কি করবে, এই যন্ত্রটি আবিষ্কার করে এই কাজটি করার মাধ্যমে সে কিছু টাকাও উপার্জন করবে। বাই সেলিং the words, কিভাবে, যে শব্দগুলো সে চুরি করবে, এক্সপ্রেশনগুলো, এই সেলিং, এইগুলো বাই সেলিং the words, এই শব্দগুলো সে কি করবে, বিক্রি করে দিবে। স্টোলেন বাই the machine, যেগুলো চুরি করা হয়েছিল, চুরি করা হবে মেশিনের মাধ্যমে, অর্থাৎ মেশিন দ্বারা চুরি করা যে শব্দগুলো, এগুলো সে কি করে দিবে, বিক্রি করে দেবে টু সামবডি এলস, অন্য কোনো মানুষের বা ব্যক্তির কাছে। He took great caution. He took, সে গ্রহণ করলো, গ্রেট কুশন, গ্রেট মানে কি বিরাট, কুশন মানে কি সতর্কতা। যেহেতু কাজটি ইলিগেল, সে কি করলো, কুশন, একটি কুশন মানে কি কেয়ার, ওয়ার্নিং, অ্যালার্টনেস আর সতর্কতা, carefulness. He took great caution, সে কি করলো, বিরাট সতর্কতা অবলম্বন করলো, সো that, যাতে, nobody would understand his secret plan, nobody কেউ যাতে উড আন্ডারস্ট্যান্ড বুঝতে না পারে, his secret plan, secret plan means তার গোপন পরিকল্পনা। After a few months hard work, after a few months hard work, few months মানে কি কিছু মাস হার্ডওয়ার্ক মানে কি? কঠোর পরিশ্রম, অর্থাৎ কয়েক মাসের কঠোর পরিশ্রমের পর হি সাকসিডেড, সে কি করলো? সফল হলো। ইন ইনভেন্টিং, ইনভেন্টিং মানে কি? ক্রিয়েটিং, ডেভেলপিং, অরিজিনেটিং, অর্থাৎ আবিষ্কার করা। ইন ইনভেন্টিং the machine, এই যন্ত্র আবিষ্কারে সে কি করলো? সফল হয়ে গেল। He desired for a long long time, he desired যেটি সে সবসময় মনের মধ্যে ধারণ করতো, ডিজায়ার্ড সে যেটি সে আশা করেছিল, for a long long time অর্থাৎ দীর্ঘ সময় পর্যন্ত, অর্থাৎ দীর্ঘদিন যাবৎ যেটি সে মনের মধ্যে লালন করেছিল, ডিজায়ার করেছিল, ইচ্ছা করেছিল, সেটি সে কি এখন তার ইচ্ছাটি সে বাস্তবায়ন করতে সফল হয়েছে, অর্থাৎ সে যন্ত্র আবিষ্কার করতে সফল হয়েছে। The machine started working. The machine started working means কাজ শুরু করে দিল। The machine started working, যন্ত্রটি কাজ শুরু করে দিল already. And it gave the man complete satisfaction. It gave the man, যন্ত্রটি লোকটিকে দিল কমপ্লিট স্যাটিসফ্যাকশন, পূর্ণ তৃপ্তি। যেহেতু তার ইচ্ছা পূরণ হয়েছে সে কারণে সে পূর্ণ তৃপ্তি পেয়েছে। এই যন্ত্রটি তাকে কাজ করে পূর্ণ তৃপ্তি এনে দিয়েছে। People from their long practice would try to say, people from their long practice, people লোকেরা, ফ্রম their long practice তারা তাদের দীর্ঘদিনের অভ্যাসের কারণে, দীর্ঘদিন যে প্র্যাকটিস করেছে, অভ্যাস করেছে, উড ট্রাই টু সে, তারা এখন দীর্ঘদিন অভ্যাস যে করেছে, thank you, so kind of you, my pleasure, don't mention it, এরকম যে কৃতজ্ঞতা সূচক শব্দগুলো ব্যবহার করে করে তারা যে অভ্যস্ত হয়েছে, তারা কি এই শব্দগুলো as to appreciate others or express gratitude, অর্থাৎ আমি বলছি আবার, people from their long practice would try to say, মানুষ তাদের দীর্ঘদিনের অভ্যাস বশত উড ট্রাই টু সে বলতে চেষ্টা করে, thank you, so kind of you, এগুলোর অর্থ বলতে হবে না, বুঝতেই পারছো thank you অর্থ কি, সো কাইন্ড অফ you অর্থ কি। তারা যে বলতে চেষ্টা করে thank you, so kind of you, my pleasure, এটা আমার আনন্দের, don't mention it, বলার কি প্রয়োজন আছে, এইগুলো যে তারা বলতে চেষ্টা করে as to appreciate, appreciate means value, acknowledge, admire, কাউকে মূল্যায়ন করা বা প্রশংসা করা। তারা এগুলো বলতে বলতে চেষ্টা করে কেন? অ্যাজ টু অ্যাপ্রিসিয়েট আদার্স, অন্যদেরকে মূল্যায়ন করার জন্য, কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য, আর এক্সপ্রেস গ্র্যাটিটিউড অথবা কৃতজ্ঞতা প্রকাশ। গ্র্যাটিটিউড মিনস কি? মানে কি? থ্যাঙ্কফুলনেস বা গ্রেটফুলনেস, কৃতজ্ঞতা প্রকাশের জন্য তারা যখন এগুলো বলতে চেষ্টা করে, যেহেতু তাদের এটা দীর্ঘদিনের ফর লং প্র্যাকটিস, তাদের এটা দীর্ঘদিনের অভ্যাস এগুলো বলা ভদ্র মানুষদের। বাট কিন্তু their tongue could not produce this words, কিন্তু দেয়ার টাং, তাদের জিহ্বা, could not produce উৎপাদন বা তৈরি করতে পারে না, দিস ওয়ার্ডস এই শব্দ।
The machine caught them, কারণ কি যন্ত্রটি কট, ক্যাচের past form caught, caught them, যন্ত্রটি কি করলো? এই শব্দগুলোকে ধরে ফেলে, এগুলোকে ইউজ করতে জিহ্বা হতে বের হতে দেয় না। It resulted in a huge change. It result in, এটি তৈরি করলো বা সৃষ্টি করলো a huge change. Huge change মানে একটি বিরাট পরিবর্তন in people's behaviour. People's behaviour means মানুষের আচার আচরণে একটি ব্যাপক পরিবর্তন নিয়ে আসলো। অ্যান্ড অ্যাটিটিউডস, আচরণে, ব্যবহার এবং আচরণে ব্যাপক পরিবর্তন চলে আসলো, যেহেতু মানুষ এই শব্দগুলো ব্যবহার করতে পারে না। গ্র্যাজুয়ালি, ধীরে ধীরে, people became tough and tough. ধীরে ধীরে মানুষ এই শব্দগুলো যেহেতু একে অপরের জন্য ব্যবহার করে না, ভদ্রতা সূচক শব্দ, পিপল বিকেম, মানুষ হয়ে উঠলো টাফ অ্যান্ড টাফ, রুষ্ট, রুক্ষ হয়ে গেল মানুষ, নিষ্ঠুর হয়ে উঠল। They lost their mental cool. They lost, তারা কি করলো? হারিয়ে ফেললো। দেয়ার মেন্টাল কুল, তাদের মানসিক প্রশান্তি। They were blaming each other, তারা একে অপরকে দোষারোপ করতে শুরু করলো। Or fighting with each other, অথবা তারা একে অপরের সঙ্গে ঝগড়ায় লিপ্ত হয়ে গেল। যেহেতু একে অপরকে সৌজন্যতা দেখায় না, ভদ্রতা দেখায় না, সমাজে কি হলো? বিশৃঙ্খলা, ফাইটিং, একে অপরের সঙ্গে ফাইটিং করা, ঝগড়া ঘন ঘন বেঁধে যাচ্ছে। They became so selfish that, তারা এতটাই সেলফিশ মানে কি স্বার্থপর, তারা এতটাই স্বার্থপর হয়ে গেল যে they started refusing, তারা কি করলো? প্রত্যাখ্যান করতে শুরু করলো, টু হেল্প আদার্স, অন্য মানুষকে সাহায্য করতে, উইদাউট হ্যাভিং এ রিটার্ন, বিনিময় ছাড়া। Without having a return means বিনিময় ছাড়া, ফর their service, তাদের সেবার জন্য। অর্থাৎ সামান্য কাজের বা সামান্য সার্ভিস বা সেবা করে তারা রিটার্ন বা তারা বিনিময় আশা করা শুরু করে দিল, যেগুলো মানবিক কাজ, যেগুলোর জন্য সাধারণত রিটার্ন মানুষ পেতে চাওয়ার কথা না, কিন্তু মানুষের মধ্যে মানবিকতা উঠে গেল, তখন মানুষ রিটার্ন আসা শুরু করলো ছোটখাটো কাজের জন্য। তারপর কি হলো? লাভ, ভালোবাসা, রেসপেক্ট, শ্রদ্ধা, অ্যাফেকশন, স্নেহ। অ্যাফেকশন মানে কি? স্নেহ, লাভ, ফন্ডনেস, কেয়ার, স্নেহ। ফেলো ফিলিংস মানে কি? ভ্রাতৃত্ববোধ, সিম্পিথি, সহমর্মিতা, fellow feelings became some unknown words. Became এগুলো হয়ে পড়লো সাম আননোন ওয়ার্ডস, মানে অপরিচিত শব্দ হয়ে গেল। এগুলো আর মানুষের কাছে এখন পরিচিত শব্দ নয়। ইভেনচুয়ালি, ইভেনচুয়ালি মানে কি? ফাইনালি, আলটিমেটলি, অবশেষে they were missing from people's practices. They were missing, অর্থাৎ এই কোনগুলো missing? Love, affection, fellow feeling, এগুলো কি মিসিং, হারিয়ে যাচ্ছে ফ্রম পিপলস প্র্যাকটিসেস, মানুষের অভ্যাস থেকে বা মানুষের অনুশীলন থেকে এগুলো হারিয়ে যাচ্ছে। এগুলো মানুষ আর এখন অভ্যাস করে না বা অনুশীলন করে না বা ইউজ করে না।
তারপর the man was terribly happy with his success. The man বলতে ওই অদ্ভুত লোকটির কথা বলছে। The man was terribly happy, লোকটি খুব ভয়ানকভাবে সুখী হলো, উইথ his success, তার সফলতা কারণে বা সফলতার জন্যে। বাট কিন্তু he didn't count on, কিন্তু সে তার মনে ছিল না, কাউন্ট অন সে মানে সে তার হিসেবেই আনে নাই, two little girls of special needs, দুটি মেয়ে, অফ টু লিটল গার্লস অর্থাৎ দুটি মেয়েকে সে হিসাবে আনে নাই, অফ স্পেশাল নিডস বিশেষ চাহিদা সম্পন্ন মেয়ে অর্থাৎ বাক প্রতিবন্ধী যারা কথা বলতে পারে না। স্পেশাল নিডস মানে কি বিশেষ চাহিদা সম্পন্ন মেয়ে বা মানুষ, তাদের কথা সে মনেই চিন্তাও করে নাই। They had speech difficulty, এই মেয়েগুলোর কি স্পিচ ডিফিকাল্টি বাক প্রতিবন্ধী, স্পিচ ডিফিকাল্টি মানে স্পিচ ডিসঅর্ডার, কথা বলার অসুবিধা বা কথা বলার তাদের অসুবিধা বা বাক প্রতিবন্ধী। এই দুইজন মেয়ের কথা সে চিন্তাও করে নাই। And so they used to communicate using sign language, এই মেয়েগুলোর কথা তো আর তারা মেশিনের মাধ্যমে সে নিতে পারেনি। তখন এই মেয়েগুলো কি করলো, ইউজ টু কমিউনিকেট, তারা দুজন কমিউনিকেট একে অপরের সঙ্গে যোগাযোগ করতো using sign language. Sign language মানে কি জেস্টার বেসড কমিউনিকেশন, ইশারার ভাষা। ইশারার ভাষায় তারা কি করতো, একে অপরের সঙ্গে কথা বলতো এই মেয়েগুলো। সাইন ল্যাঙ্গুয়েজ মানে জেস্টার বেসড কমিউনিকেশন, ইশারার ভাষা। Since the machine could not steal gestures, যেহেতু মেশিনটি could not still চুরি করতে পারতো না, জেস্টার্স মানে কি ইশারা, সিগন্যাল মোশন, ইশারা বা অঙ্গভঙ্গি যেহেতু এটি চুরি করতে পারতো না। These girls continued, এই মেয়েগুলো কি করতে করলো, চালিয়ে গেল their previous practices, তারা তাদের মধ্যে যে অভ্যাস, প্র্যাকটিস মানে অভ্যাস, চালিয়ে গেল of being kind and polite, কিসের অভ্যাস, অফ বিং কাইন্ড, সদয় এবং ভদ্র হওয়ার যে তাদের অভ্যাস একে অপরের প্রতি, এটি তারা কন্টিনিউ করে গেল, দেখিয়ে গেল কমিউনিকেশনের ক্ষেত্রে। সুন অতি সত্বর দে রিয়েলাইজড, তা এই মেয়েগুলো রিয়েলাইজড আন্ডারস্ট্যান্ড, তারা আন্ডারস্ট্যান্ড অর্থাৎ বুঝতে পারলো the difference between them, difference between them and other people, এই দুজন তাদের নিজেদের মধ্যে এবং অন্যদের মধ্যে যে পার্থক্য সৃষ্টি হলো তারা এটি লক্ষ্য করতে পারল। Which led them to investigate, যেটি তাদেরকে কি করলো, লেড দেম টু ইনভেস্টিগেট, তারা তারা উদ্ঘাটন করতে তাদেরকে কি করলো, অনুপ্রাণিত অনুপ্রাণিত করলো, অর্থাৎ তাদেরকে উৎসাহিত করলো যে কেন অন্যদের মধ্যে এই সদ্গুণগুলো নেই। The reason, investigate the reason, এই কারণটি উদ্বোধন ইনভেস্টিগেট বা তদন্ত করতে তাদেরকে অনুপ্রাণিত করলো মানুষদের এই আচরণ।
After much toil, toil মানে কি? Hard work, labour, effort. After much toil, কঠোর চেষ্টার পর, they could discover, they could discover, তারা আবিষ্কার করতে পারলো, the wicked man, এই দুষ্ট লোকটিকে তারা আবিষ্কার করল। Who was in a hide out, who was in a hide out, যে ছিল, হাইড আউট মানে কি? সিক্রেট প্লেস, একটি লুকানো, একটি নীরব বা একটি সিক্রেট প্লেসে যে লোকটি লুকানো ছিল। Who was in a hide out on the top of a hill, এবং পাহাড়ের উপরে ছিল দুষ্ট লোক। কোথায় ছিল? পাহাড়ের উপরে। নেক্সট টু the sea, এবং সাগরের পাশে। With his enormous machine, enormous মানে কি? হিউজ, ম্যাসিভ, ইমেন্স, বিরাট, প্রকাণ্ড মেশিন সহকারে, মেশিনকে সঙ্গে নিয়ে সে কি? বিজি ইন ক্যাপচারিং পিপলস, মেশিনটিকে সাথে নিয়ে সে ব্যস্ত আছে ইন ক্যাপচারিং, ক্যাপচারিং মানে কি? ক্যাপচারিং পিপলস পোলাইট ওয়ার্ডস, মানুষের যে ভদ্রতা সূচক শব্দগুলোকে ক্যাপচার করার সে ব্যস্ত মেশিনের মাধ্যমে। ক্যাপচার করা মানে কি? এগুলা ধর ধরার জন্য সে ব্যস্ত, ধরে ফেলতো মেশিনের মাধ্যমে। And separating them into words, এই এক্সপ্রেশনগুলো ধরে ধরে সে কি করতো? সেপারেট করে ফেলতো ইন্টু লেটার্স, অর্থাৎ শব্দগুলোকে সে বর্ণে টুকরো টুকরো করে ফেলতো আর কি, ছোট ছোট টুকরো টুকরো করে ফেলতো এই মেশিনের মাধ্যমে। The girls found the man, মেয়েটি ফাউন্ড, মেয়েটি কি খুঁজে পেল, the man লোকটিকে, টকিং, টেকিং হবে এটা, taking a nap, taking a nap মানে হচ্ছে হালকা ঘুম, বিশ্রাম। টেকিং, রেস্টিং, স্লিপিং ব্রিফলি, অর্থাৎ হালকা, আমরা অনেক সময় দুপুরে খাওয়ার পর হালকা ঘুমাই যে, এটাকে ন্যাপ বলা হয়। তো মেয়েগুলো লোকটিকে দেখলো কি? টেকিং এ ন্যাপ, অর্থাৎ সে হালকা ঘুমাচ্ছে। When they crept up, crept up কেন বলা হয়েছে? তারা হামাগুড়ি দিয়ে উঠলো, অর্থাৎ এটা পাহাড়ের উপর উঠেছে তো সেই কারণে বলেছে ক্রেপ্ট আপ। মেয়েগুলো কোথায় উঠেছে? পাহাড়ের উপরে। Crept up to the machine, অর্থাৎ হামাগুড়ি দিয়ে পাহাড়ের উপর উঠে তারা কি করলো? মেশিনটির কাছে চলে গেল। অ্যান্ড রিউইন্ড ইট, রিউইন্ড মানে কি? রিভার্সড, রিভার্সড মানে কি? এটাকে ঘুরিয়ে দেওয়া, অর্থাৎ মেশিনটি যেভাবে কাজ করছিল এটিকে বিপরীত ভাবে করে দেওয়া, অর্থাৎ এটিকে ঘুরিয়ে দেওয়া। তো টু the machine, তারা মেশিনটির কাছে পৌঁছলো, অ্যান্ড রিউইন্ড ইট, এবং মেশিনটিকে ঘুরিয়ে দিল, সো that, যাতে, people could get back to their normal behaviour, যাতে people could get back, could back, get back মানে যাতে মানুষ ফিরে পেতে পারে, টু their normal behaviour, তাদের স্বাভাবিক আচরণ যেগুলো আগে ছিল।
এজ এ রেজাল্ট, ফলে, the machine exploded. Exploded মানে বার্স্ট, অর্থাৎ বিস্ফোরিত হয়ে গেল। মেশিন মেশিনটি কি হয়ে গেল? As a result the machine exploded, মেশিনটি বিস্ফোরিত হয়ে গেল। Scattering all the letters. Letters মানে যে শব্দগুলো, বর্ণগুলো সে কি করেছিল, জমিয়েছিল। স্ক্যাটারিং, এটিকে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে, it had gathered into the sky. All the letters it had, it had মানে কি, যেগুলো it had gathered, যেগুলো সে জড়ো করেছিল, জমিয়েছিল, ইনটু the sky, আকাশে জমিয়েছিল, এগুলোকে সে কি করলো, ছড়িয়ে ছিটিয়ে ফেলে দিয়ে সে বিস্ফোরিত হয়ে গেল। আফটার সাম মোমেন্টস, মাত্র কিছুক্ষণ পর, আফটার সাম মোমেন্টস, কিছুক্ষণ পর, the letters started coming down, শব্দগুলো আকাশ থেকে কামিং ডাউন, নিচে পড়তে থাকলো, লাইক রেন, বৃষ্টির মতো, and ended up in the sea. Ended মানে কি? এন্ডেড আপ মানে রিচড বা ল্যান্ডেড, অর্থাৎ পৌঁছালো। কোথায় পৌঁছালো? ইন the sea, সমুদ্রে। বৃষ্টি যেমন সমুদ্রে পানির সঙ্গে মিশে, শব্দগুলো বৃষ্টির মতো ended up in the sea, সমুদ্রের পানিতে মিশে। আফটার that, তারপর, এভরিওয়ান বিকেম পোলাইট, তারপর সব মানুষ, এভরিওয়ান বিকেম হয়ে পড়লো, পোলাইট ভদ্র, রেসপেক্টফুল শ্রদ্ধাশীল, টু ইচ আদার এগেইন, একে অপরের প্রতি পুনরায় আগের মতো হয়ে গেল। The anger and the arguments stopped, মানুষের মধ্যে যে রাগ বিরাগ ছিল, আর্গুমেন্টস তর্ক বিতর্ক ঝগড়া ছিল, এগুলো স্টপড, বন্ধ হয়ে গেল। প্রুভিং that, প্রমাণ করে যে, গুড ম্যানার্স, ভালো আচরণ, are very useful, এগুলো খুবই দরকারি জিনিস বা প্রয়োজনীয় জিনিস, ফর কিপিং পিপল টুগেদার, মানুষকে একসঙ্গে বা ঐক্যবদ্ধ রাখতে, in a spirit of happiness, সুখের চেতনায়, সুখের চেতনায়, সুখের আশায় মানুষকে ঐক্যবদ্ধ রাখতে এই শব্দগুলো খুবই গুরুত্বপূর্ণ। ডিয়ার লার্নার্স, এভাবে প্রত্যেকটি শব্দ যদি বুঝে বুঝে পড়ার পড়তে পারো, তাহলে এখান থেকে মাল্টিপল চয়েস এবং যে কোনো প্রশ্ন সহজেই আনসার করতে পারবে। আমরা এই ভিডিওটির নেক্সট পর্বে আমরা সেকেন্ড পার্টে কিছু গুরুত্বপূর্ণ মাল্টিপল চয়েস নিয়ে আমরা একটি ক্লাস নিব। সেই ক্লাসটি আমরা দ্রুতই আশা করি আগামীকালকে তোমরা পাবে। তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তাহলে আমি যে সিরিজ ভিডিও তৈরি করছি এগুলো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।